তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে বানাবো দারুণ স্বাদের মুচমুচে চটপটা মজাদার ছোলার ডালের ডাল বড়া। আওয়াজ শুনে বুঝতে পারছেন বড়াগুলো কতটা মচমচে হয়েছে। আর এর সাথে খাওয়ার জন্য একটা সহজ টেস্টি চাটনিও বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বড়া বানানোর জন্য আগে থেকে এক কাপ ছোলার ডাল ভালো করে জল দিয়ে ধোয়ার পরে চার পাঁচ ঘন্টা মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন ডাল ফুলে পরিমাণে বেড়ে গেছে আর ডালগুলো কিন্তু নরম হয়ে গেছে। তো বড়া বানানোর আগে ছোলার ডাল ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা মতো। এবার ডাল থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে যেন ডালের মধ্যে জল না থাকে। তো ডালগুলো এভাবে একটা স্ট্রেনারের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে ডালের ভেতর থেকে পুরো জলটা কিন্তু বেরিয়ে যাবে। ততক্ষণে এর সাথে খাওয়ার জন্য একটা টেস্টি চাটনি বানিয়ে নেব। এর জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ছোলার ডাল আর হাফ চামচ বিউলির ডাল, আর এর সাথে চারটে শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। শুকনো লঙ্কার বদলে এখানে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কা দিলে চাটনির কালারটা খুব সুন্দর হবে। হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা করে ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো। আমি এখানে চারটে টমেটো এভাবে রাফলি কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, এভাবে টুকরো করে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি। মিক্স করার পরে এগুলোকে কিছুক্ষণ এভাবে নাড়তে হবে এক থেকে দু মিনিট মতো। তো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এর ভেতরে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে ভালো করে মিক্স করার পরে এটাকে ঢেকে লো ফ্লেমে রেখে দেব যতক্ষণ না ভেতরে টমেটোগুলো নরম হচ্ছে। প্রায় আট ন মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর দেখুন এখানে টমেটোগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এভাবে একটু নেড়ে এর ভেতরে জলটা হালকা করে একটু শুকিয়ে নেব। এর ভেতরে জলটা অনেকটাই কমে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা হওয়ার জন্য, মানে চাটনিটা ঠান্ডা হওয়ার জন্য এখানে এভাবেই রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে এবার এগুলোকে গ্রাইন্ড করে চাটনিটা রেডি করে নেব। আর এখানে দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে আর কালারটা কত সুন্দর লাগছে। চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর জন্য একটা তড়কা রেডি করে নেব। তো এর জন্য এখানে একটা নিয়েছি তড়কা প্যান, দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ভাজার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা কারি পাতা।
আর দেখুন চাটনির জন্য তরকাটা একদম রেডি। এবার তরকাটা চাটনির উপরে দিয়ে দেব। এই চাটনিটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কতটা টেস্টি হয় তাহলে বুঝতে পারবেন। এই চাটনি দিয়ে বড়া, পকোড়া, এমনকি ধোসা ইডলিও খেতে পারেন। তো এখানে চাটনি একদম রেডি। আর এদিকে ডাল থেকে জলটা ভালো করে ঝরে গেছে। এবার ডালগুলো এখানে গ্রাইন্ড করে নেব। বড়ার জন্য এখানে কিন্তু ডালের পেস্ট তৈরি করলে হবে না, জাস্ট হালকা করে একটু গ্রাইন্ড করে নিতে হবে। এমনভাবে গ্রাইন্ড করতে হবে যেন ডালের ভেতরে কিছু কিছু গোটা ডালও থেকে যায়। আর গ্রাইন্ড করার সময় এর মধ্যে জল দেওয়া যাবে না, জল ছাড়াই গ্রাইন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন ডালগুলোকে হালকা করে একটু গ্রাইন্ড করে নিয়েছি। আর দেখুন এর মধ্যে কিন্তু গোটা গোটা কিছু ডালও থেকে গেছে। বড়ার জন্য ডালের পেস্টটা কিন্তু এভাবে রেডি করতে হবে। আর এর মধ্যে যদি জল দিয়ে পেস্ট করেন তাহলে কিন্তু একদম ফাইন পেস্ট তৈরি হবে, বড়া ভালো তৈরি হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এভাবে। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি করেও দিতে পারেন, তাহলে বড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। আর এখানে নিয়েছি দেখুন ঝালের জন্য ছটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া আর এক ইঞ্চি আদা এভাবে টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সার জারে দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে আদা, কাঁচা লঙ্কা, রসুন একদম মিহি করে কুচিও এর মধ্যে দিতে পারেন। এখানে মশলার মধ্যে নিয়েছি দেখুন এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি আর এক চামচ জিরা। এখানে মশলাগুলোকে হালকা করে একটু গ্রাইন্ড করে মানে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। এভাবে মশলা একটু হালকা করে গুঁড়ো করে দিলে কিন্তু বড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। কালারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, এর সাথে সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে নিয়েছি কারি পাতা কুচি, সাত আটটা কারি পাতা এভাবে কুচি এর মধ্যে দিয়ে দিলাম। কারি পাতা থাকলে অবশ্যই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর ফ্রেশ কিছু ধনে পাতা কুচিও এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর হালকা বাইন্ডিংয়ের জন্য এখানটায় দিয়ে দেবো চালের গুঁড়ো। আপনারা চাইলে এর বদলে বেসনও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো। আর পাশেই বড়া ভাজার জন্য তেল গরম বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে এক টেবিল স্পুন মতো গরম তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে চালের গুঁড়ো দেওয়াতে এই বড়াগুলো ভাজার পরে কিন্তু খেতে দারুণ মুচমুচে হবে। সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পরে এবার একটু হাত দিয়ে মুঠো করে দেখে নেব মুঠোটা হচ্ছে কি না। দেখুন একটা বলের আকার দেওয়া যাচ্ছে, মানে মিক্সারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার হাতটা ভালো করে পরিষ্কার করে এবার বড়াগুলোকে তৈরি করে নেব। এভাবে কিছুটা মিক্সচার হাতে নিয়ে প্রথমে গোল করে তারপর দু হাতের তালু দিয়ে এভাবে একটু চেপে চেপে বড়াগুলোকে রেডি করে নেব। আর বড়াগুলো কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। আর এখানে মিডিয়াম সাইজে বড়াগুলো রেডি করছি, আপনারা কিন্তু সাইজ ছোটো বড় করতে পারেন। আর দেখুন কত সহজ। আর বড়াগুলো দেখুন খুলে যাচ্ছে না, বাইন্ডিংটাও এখানে ঠিক আছে। একইভাবে সব বড়াগুলোকে এখানটায় রেডি করে নেব। আর এখানে সব বড়াগুলোকে রেডি করে নিয়েছি। আর এখানে এক কাপ ছোলার ডাল দিয়ে নটা মতো বড়া রেডি হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য তেল এখানে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বড়া গরম তেলের মধ্যে দিয়ে দেব। একসাথে বেশি দেওয়া যাবে না, তাহলে উল্টানোর সময় কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি এখানে চারটে বড়া দিয়ে দিলাম। এবার ভেজে নেব। নিচ থেকে ভাজা হয়ে গেলে বড়াগুলোকে উল্টে দিয়ে এ সাইডটাও ভালো করে ভেজে নিতে হবে। দেখুন হালকা হালকা নিচ থেকে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিয়ে এ সাইডটাও একইভাবে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি আঁচে ভাজলে বড়াগুলো ওপর থেকে তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আর একদম কম আঁচে ভাজলে বড়াগুলো অয়েলি হয়ে যাবে। আর দেখুন বড়াগুলোকে দু সাইড থেকে এরকম লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর মুচমুচেও দেখাচ্ছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। এইভাবে মুচমুচে ডালের বড়া বানিয়ে চাটনি দিয়ে খেয়ে দেখবেন খেতে অনেক মজার হয়। আবার গরম গরম চায়ের সাথেও কিন্তু এই বড়াগুলো খেতে পারেন। তো বন্ধুরা, আজকের ডালের বড়া আর চাটনির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।